আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবে।
থেকে উঠে এখানে কিছু টুকিটাকি কাজ এগুলা করে নিচ্ছি। আর এ হলো আমার ছেলের প্রেসক্রিপশন, এটা হচ্ছে নিয়ে আমি আজকে ডক্টরের কাছে যাব। আমার ছেলের যে পায়ের সমস্যা সেটা এই রেখে দিলাম। আর এখানে হচ্ছে কিছু অবস্থা খারাপ এই জায়গাটার, যেমন ওষুধ এটা সেটা সব এখানে পড়ে আছে, তো এটা একটু গুছিয়ে নিচ্ছি। তো আজকে তেমন কিছু রান্না করব না, আজকে খুব কম পরিমাণের কিছু রান্না করব। সেটা হচ্ছে কম পরিমাণ বলতে শুধু খিচুড়ি রান্না করব আজকে, কারণ খিচুড়িটা অনেক দিন যাবৎ খাওয়া হচ্ছে না।
তো আজকে হচ্ছে পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে, কারণ এই রোজায় যেই মানে তেলে ভাজার খাবারগুলো খেয়েছি একটু গ্যাসের পরিমাণটা একটু বেড়ে গেছে। তো গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছি, দেখা যাক কেমন হয়, কয়দিনে ভালো হই, সুস্থ হই কবে। গতকালকে হচ্ছে আমার শরীরটা এত খারাপ ছিল যে আমি রাত 10টা বাজতেই হচ্ছে ঘুমিয়ে পড়ি। তো এতটাই খারাপ লেগেছিল, সকাল 6টা বাজে আবার ঘুম অটোমেটিক ভেঙে যায়। অনেক সময় কি হয় একটু দেরিতে ঘুম থেকে উঠি, 7টা 8টা এরকম ঘুম থেকে উঠি, কিন্তু আজকে এত অসুস্থতার কারণে একটু তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যায়। তো এখন রান্নাটা করব।
হচ্ছে তোমাদের জন্য, আমাদের জন্য, সরি তোমাদের জন্য না, আমাদের জন্য বেগুন ভাজা হবে আজকে। বেগুন ভাজা, ডিম ভাজা আর হচ্ছে খিচুড়ি রান্না করব। তো কিচেনে সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে রান্নার প্রসেসটা করব। তো প্রথমে হচ্ছে আমি ভর্তাটা করে নেব, তাহলে চলো দেখিয়ে দিই।
তো এখানে হচ্ছে যে বাঁশপাতা শুটকি হয়, সেই শুটকিটা আমি ভেজে নিয়েছি। তো এই যে ভেজে নেওয়া শুটকি আমি এখন নামিয়ে নিয়েছি চুলা থেকে। আর এদিক দিয়ে হচ্ছে মরিচ বেটে নিচ্ছি। এখানে হচ্ছে লাল ঝাল মরিচ যেগুলা, সেগুলো একদম না বেজে আমি একটু ভালোভাবে বেটে নিচ্ছি। এই মরিচ দিয়েই হচ্ছে মূলত আমাদের এলাকায় শুটকির ভর্তা করা হয়। আর এখানে নিয়ে নিচ্ছি ভাজা শুটকি। এই শুটকিগুলো থেকে আমি কাঁটাগুলা বেছে আলাদা করে নিব, কারণ এই শুটকির কাঁটাগুলা অনেক শক্ত হয়। তো কাঁটাটা বেছে নিলে কি হয়, আপনার কাঁটাগুলা একদম শিলের নিচে পড়ার সাথে সাথেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, দাঁতে লাগবে না। তো সেই জন্য হচ্ছে আমি একদম ভালো করে এই কাঁটাগুলা বেছে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কাঁটা সহই বেটে নিতে পারো, কিন্তু আমার কাছে মনে হলো আমি যদি এই কাঁটাগুলা বেছে নেই তাহলে আমার জন্য ভর্তা বানাতেও সুবিধা হবে। আর এখানে হচ্ছে 2 কোয়া রসুন নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে দেখো শিলের নিচে পড়ার সাথে সাথেই
একদম খুব ভালোভাবে মিশ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের নরসিংদীর খুব ঐতিহ্যবাহী ভর্তা, কি বলবো, সবাই কম বেশি খায়। আর আমরা এরকম লাল মরিচ দিয়েই ভর্তাটা করে নিই, কারণ এভাবে করলে ভালো লাগে। আর আমাদের এলাকাতে তো আরও শুটকি কম দেওয়া হয়, তো আমরা যেহেতু জালটা কম খাই, তো সেই কারণে হচ্ছে শুটকির পরিমাণটা বেশি দিয়েছি। এখন হচ্ছে আমার শুটকিটা বাটা শেষ হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ বেটে নেব। আমাদের বাসায় হচ্ছে আমার বাগনি এসেছে, ওকে বলেছিলাম পেঁয়াজ কেটে দিতে, ও একদম কুচি কুচি করে কেটে ফেলেছে। তো যাই হোক, আর কি করার, এই পেঁয়াজগুলো কাটলে চোখে অনেক ধরে, মানে ঝাঁঝ প্রচণ্ড, তো সেই কারণে আর ওকে কষ্ট দিচ্ছি না। এই পেঁয়াজ দিয়েই হচ্ছে আমি ভর্তাটা করে নিচ্ছি। আর এভাবে কুচি না করলে আভাঙ্গা করে যদি পেঁয়াজটা দেওয়া হয় খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, ভর্তাটা কিন্তু আমি বানিয়ে ফেলেছি প্রায়, পেঁয়াজটাও বাটা শেষ হয়ে গেছে। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিব, আমি অফ ক্যামেরায় হচ্ছে লবণটা দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু তেলে ভাজা কোনো কিছু খেতে কিছুতেই ভালো লাগছে না, তো সেই জন্য হচ্ছে এই শুটকির ভর্তা। আর শুটকির ভর্তা কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে, আর অনেক দিন হয়ে গেল শুটকির ভর্তা খাই না। আর আমি যখনই শুটকির ভর্তা করি তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দেই। আর আজকে অনেক অনেক দিন বলতে অনেক মাস হয়ে গেছে শুটকির ভর্তা খাওয়া হচ্ছে না। তো এই যে আমি ভর্তাটা করে নিয়েছি লাল মরিচ দিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ কত লোভনীয় লাগছে আজকের ভর্তাটা। তো এই আমার ভর্তাটা কমপ্লিট। আমি এখন একটা প্লেটে উঠিয়ে নিব। একদম ছোট্ট একটা কাচের প্লেট নিয়ে নিয়েছি, সেটার মধ্যে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখো আমার ভর্তাটা কতটা মানে লোভনীয় দেখাচ্ছে। যারা ভর্তা প্রেমী তারা তো জানোই কতটা মজা লাগবে এই ভর্তাটা। তো এই যে আমার শুটকির ভর্তা প্রায় কমপ্লিট। এখন আমি পাটা এগুলো সব ধুয়ে নিব, আর এটা হচ্ছে আমি টেবিলে রেখে দিচ্ছি। তো টেবিলে রেখে এখানে হচ্ছে আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি আধা কেজিতে একটু কম, আর নিয়ে নিয়েছি 250 গ্রামের মতো মসুর ডাল। তো দিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে দিব। দ্রুত হওয়ার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, গরম মশলা, তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ওগুলো দিয়ে আমি হচ্ছে একটু তেল দিয়ে একটু মাখিয়ে আমি রান্নাটা করব। আর এখন হচ্ছে আমি দিয়ে দিব আদা রসুন বাটা, আর তারপর একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে পানিটা দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। একদম ইজি ওয়েতে রান্নাটা হয়ে যাবে। তোমরা যারা এখন পর্যন্ত এভাবে প্রেশার কুকারে রান্না করোনি, ট্রাই করে নেবে। তো প্রেশার কুকারে যদি খিচুড়ি রান্না করা হয় একদম মানে তাড়াতাড়ি হয়ে যায়, সময় খুব কম লাগে। আর তাড়াহুড়া থাকলে অবশ্যই প্রেশার কুকারে রান্না করবে, আর তাড়াহুড়া না থাকলে পাতিলে রান্না করে নেবে। তো আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, আর পাশের চুলায় হচ্ছে
তো পাশের চুলাতে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। এখানে দুই ধরনের বেগুন বাছছি, এক একজনের পছন্দ এক এক রকম। তো আমার জন্য হচ্ছে লম্বা বেগুন বাছছি, আর ওদের জন্য হচ্ছে গুল বেগুন ভাজছি। আর বেগুন ভাজাটা আমাদের খুবই ভালো লাগে, আমাদের বাসায় কিন্তু সবাই খায়, তো সেজন্য হচ্ছে বেগুনটা ভেজে নিচ্ছি। তো রোজার পরে হচ্ছে মুখের রুচি একদমই নষ্ট হয়ে গেছে, আর খাবার খেতে ভালো লাগছে না। আর রোজায় হচ্ছে অনেক বেশি পরিমাণ ভাজা পোড়া খেয়েছি, আর যতটাই খেয়েছি রোজায় হয়তো
আমার বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে।
15 দিনের মতো তো ভাজা পোড়া খেয়েছি, আর বাকি 15 দিন হচ্ছে এটা সেটা দিয়ে হয়েছে ইফতার করেছি।
গরম ভাতের সাথেও খেতে পারো। তো এই যে আমি বেগুনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, শুটকির ভর্তা বেগুন ভর্তা রেডি।
তো বেশি ভাজা পোড়া খেলে কি হয়, গ্যাসটা বেড়ে যায়, প্রচুর পরিমাণ গ্যাস্ট্রিক হয়।
এখন হচ্ছে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিব।
তো সেজন্য ভাজা পোড়াটা না খাওয়াটাই উত্তম। তো এখানে আমি প্রেশার কুকারে যে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, তো ঢাকনাটা খুলে নিয়েছি আর হচ্ছে একটা পাতিলে ঢেলে নিচ্ছি। আর প্রেশার কুকারে কিন্তু একদম সহজ ওয়েতে হচ্ছে আপনারা খিচুড়ি রান্না করতে পারবেন। যারা খিচুড়ি রান্না করতে সময় লাগে, যারা ভাবে যে অনেক দেরি হয়, তাদেরকে বলছি অবশ্যই আমার প্রিয় আপুরা তোমরা প্রেশার কুকারে রান্না করতে পারো একদম। তো 3টা ছিটি দিলেই কি হবে, খিচুড়ি হয়ে যাবে পারফেক্ট। তো খাওয়া দাওয়া শেষ, সন্ধ্যা হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যার সময় ভাবলাম একটু বের হই, তো রেডি হয়ে নিচ্ছি আর হচ্ছে চলে যাব মার্কেটে। তো চলে যাচ্ছি মার্কেটে, আমরা দুজনেই বেরিয়ে পড়ছি, আর আমাদের সাথে আরও দুজন আছে, তারা আরেক রিক্সায়। তো আমরা এখন হচ্ছে শনির আখড়া যাব। তো শনির আখড়া থেকে কিছু শপিং করব। তো প্রথমেই হচ্ছে শনির আখড়া যাওয়ার পথেই একটা মাটির হাঁড়ি পাতিল এবং চিতই পিঠা বানানো যায়, বাটনা, এগুলা সব কিছু বিক্রি করে এখানে পাওয়া যায়। তো এই দোকানে একটু দাঁড়িয়েছিলাম। তো আমার তো বাটনা আছে, তো চিতই পিঠার একটা পাতিল ভাবছিলাম কিনবো। তো ভাবলাম যে আগে মার্কেট থেকে আসি, তারপরে কিনবো। তো এই যে এখানে ব্যাংক থেকে নিয়ে সব কিছুই পাওয়া যায়, তোমরা চাইলে কিন্তু এখান থেকে কিনতে পারো। আর এই ভাইয়াটা কিন্তু অনেক ভালো, হ্যাঁ, ওনার বিহেভিয়ার খুবই ভালো লেগেছে। তো যারা বাটনা পছন্দ করো তারা এখান থেকে বাটনা নিতে পারো, আর রংপুর থেকে আনাতে হবে না। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে ওনার বাটনাগুলা, একটু কোয়ালিটিফুল ছিল, একটু ভালোই ছিল। তো যাই হোক, এটা তো লোকাল, আর রংপুরেরটা হচ্ছে একদম অরিজিনাল, ওটার মতো আর এটা হয় না, কিন্তু যতটুকুই হয় এটাও কিন্তু খুবই ভালো। তো যাই হোক, আমরা হচ্ছে এখন মার্কেটের <clears throat> ভিতরে চলে আসছি। এখানে আমি আর পুতুল আসছি, সাথে ওয়াজিহা আছে। তো যাই হোক, চলে আসছি শাড়ির দোকানে। তো এখান থেকে হচ্ছে একটা শাড়ি কিনবো, আমাকে একজন আপু ডেকেছে। তো ও বললো যে আপু আমার সাথে একটু চলো, আমি শাড়ি কিনবো আম্মার জন্য। তো ভাবলাম যে যাই ওর সাথে, দেখি কীরকম। তো ওই হচ্ছে চয়েস করছে, কিন্তু দামটা আমাকে বলতে বলল। তো লাস্ট আমি হচ্ছে দাম বলে হচ্ছে কিনে দেই। অনেকগুলা শাড়ি দেখাইছে কিন্তু পছন্দ হয় না। আসলে ওরা হচ্ছে গ্রামে থাকে, তো গ্রামে যারা থাকে তারা কিন্তু এরকম শাড়ি পরতে চায়। তো আমি আবার ওই লাল শাড়িটা দেখছিলাম, ওনারা আবার বললো যে এটা হচ্ছে আপনারা পরতে পারবেন, মুরব্বিদের জন্য না। তো যাই হোক, লাল শাড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছিলো, এই শাড়িটাও ভালো লেগেছে। তো একটু দেখে নিলাম। আসলে এগুলো হচ্ছে ইয়াংদের জন্য, তো এই কারণে হচ্ছে আমি বেশি কিছু বললাম না। পরে লাস্ট 600 টাকা নিয়েছিল একটা শাড়ি, ও কিনেছে। তো যাই হোক, ঈদের পর হচ্ছে শপিংয়ে গিয়েছি, তারপরও এত মানে ভিড় ছিল, কি বলবো তোমাদেরকে। তো আজকে হচ্ছে শপিং করা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমরা হচ্ছে কেনাকাটা প্রায় করে ফেলেছি। এখন হচ্ছে বাসার দিকে চলে যাব। আর বাসায় যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভুলবশত হচ্ছে ডিলিট হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আমার আজকে শরীরটা খুবই খারাপ, ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে। তো আল্লাহ হাফেজ।